সালের দিকে কিনে আনছিল কবুতরটা। যার থেকে কবুতরগুলো আনছি ও তিনটা মাদি একদম ৫,০০০ টাকা। যাদের নর না থাকলেও ভাই মাদিগুলো কালেক্ট করে রাখেন সবসময়, এরকম কোয়ালিটির ফেদার না হলে আলহামদুলিল্লাহ। যাদের অবিশ্বাস থাকবে বলবেন, এখান থেকে ছেড়ে দেবো। অনেকেই বলছিলেন যে শাওন ভাই বিগ সাইজের আফসান। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক কবুতর নিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। একটা এই যে কবুতরটা মাদারীপুর থেকে আনলাম, এক বড় ভাই এসে দিয়ে গেল। ও দেখেন কবুতর কারে কয়। আচ্ছা, এই কবুতরটা মাত্র ২১-এর কবুতর, কেউ ওটা দেখলে বুঝবে না। দেখেন কবুতর, হয়তো এই ধরনের কবুতর, এগুলো বাইরের কবুতর, আমাদের দেশের কবুতর এরকম সাইজের হয় না। আমি ধরতে কষ্ট হইতেছে। দেখেন এইগুলা ভাই আপনারা কেউ হাটে বাজারে ৫০০-১,০০০ টাকায় দিবে না, ঠিক আছে? কারণ একটা কবুতর যে কালেক্ট করছে ২০,০০০ ২৫,০০০ টাকা পিস, এ মনে করেন সর্বোচ্চ আপনি যদি ওর থেকে এক জোড়া বাচ্চা আনতে যান তাও ৪-৫ হাজার টাকা নেবে ভাই। তো যে কবুতরটা এই যে দেখেন, যে কবুতরটা দেখতেছেন বিদেশি কবুতরটা দেখেন, ওরে কেউ দেখলে বুঝবো না যে ও ২১-এর কবুতর, দেখলে মনে করবো যে ২০১০-১২-র কবুতর, এরকম কোয়ালিটি। তো যেখান থেকে কোয়ালিটি কবুতর কালেক্ট করেন আলহামদুলিল্লাহ দেখে শুনে বুঝে কালেক্ট করুন। আর যারা রেসিং কবুতর পালে তাদের থেকে কালেক্ট করতে পারলে ভালো, কারণ ক্লাব থেকে অনেকেই দেখা যায় যারা ক্লাবের সদস্য তারা কখনো এমনি লোকালে কবুতর বিক্রি করতে চায় না সচরাচর। কারণ আমি যতটুকু জানি আপনার অকশনের অপশন থাকতে তারা কেন লোকালে কবুতর বিক্রি করবে। তো আপনি একটা কবুতর যেখান থেকে কালেক্ট করেন সর্বপ্রথম হলো ওরে আপনি ট্রেনিং কেমন দিচ্ছেন। আপনি এই কবুতরটা যদি ট্রেনিং ভালো না দিতে পারেন, ভালো টস না করতে পারেন, আপনার বাসার প্লেস যদি ভালো না হয়, ও হারানো সম্ভব বেশি। অনেকেই ফোন দেওয়া বলে আমরা বাচ্চা আমার রেসারের বাচ্চা হারায় যায়। তো এই কারণে আপনি ভালো টস বা ভালো ট্রেনিং না করতে পারলে বাচ্চাগুলো তখন হারায় যায়। তো যাই হোক দর্শক, এই কথাগুলো অনেকে জানার ছিল, এই জন্য বললাম। তো যার যেই কবুতরটা ভালো লাগে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার এখান থেকে সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। তো অবশ্যই ডেলিভারির আগে আপনার পেমেন্ট সম্পূর্ণ ফুল পেমেন্ট করে দেবেন। সর্বোচ্চ ২ দিনের ভিতরে কবুতর, মানে ২৪ ঘন্টার ভিতরে ডেলিভারি, সর্বোচ্চ রাখতে পারলে ২ দিনের ভিতরে কবুতর রাখতে পারেন, ২ দিনের বেশি কবুতর রাখা সম্ভব না। দর্শক, আমার ঠিকানা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অবশ্যই আমার বাসায় এসে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার বাসায় আসবেন, চা খাবেন, কথা বলবো, তারপর ইনশাল্লাহ দেখে কবুতর নেবেন। ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এখন একজোড়া বাইরের কবুতরের বাচ্চা দেখাবো। আসলে এই কবুতরই আপনারা পিডিগ্রি সহ আনতে গেলে একটা ভালো একটা লফট থেকে অন্তত আপনার 1000-15,000 টাকার নিচে আনতে পারবেন, একটা নিম্নে গেলে 20,000 টাকা। এই 20,000 15,000 টাকার নিচে এই ধরনের কবুতরগুলো কখনো আমাদের কাছে হাত দিতে পারবেন না। এটার বাবাটাও আমি আনছি। তো আপনাদের সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এই ধরনের কবুতরগুলো ভাই আপনি ট্যাগের উপরে ডিপেন্ড করেন ঠিক আছে, কিন্তু আপনি যদি ক্লাবের সদস্য না হন ট্যাগের কবুতর কোনো ভ্যালু নেই আপনার কাছে। যাই হোক দর্শক, একজোড়া খুব টপ কোয়ালিটি একজোড়া সবজি দেখাচ্ছি, চলো কবুতর দুইটাকে দেখাই আপনাদের। দর্শক, যারা কবুতর চিনে ওরে এক পলকে ওরে পছন্দ হইতে হইব, ঠিক আছে। এত সুন্দর একটা রেসার কবুতর, ওর শেপটা দেখেন আগে, চোখটা দেখেন, এটা হলো নটটা। এবং এই যে দেখেন এক সমান লেজে মাথায় এক সমান কবুতরটা। এবং এই দেখেন ওর ফেদার, বিদেশি কবুতর কিন্তু এই ছাপটা থাকবে, এটা স্বাভাবিক। আমি দেখছি বেশিরভাগ ম্যাক্সিমাম বাইরের কবুতরগুলো এই ছাপগুলো বেশিরভাগই থাকে। দেখেন ফেদার মাশাআল্লাহ, আর কবুতরটা স্ট্রং, কত পরিমাণে স্ট্রং আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ, কবুতর কি ভাই, দেখেন এটা হলো নটটা। মাদিটা সম্ভবত কালকের ভিতরে বা আজকে রাত্রে ডিম দিতে পারে মাশাআল্লাহ। দেখেন শেপ দেখেন মাদি কবুতরের, হ্যাঁ এই কোয়ালিটি মাদি পাওয়াটাই টাফ। দেখেন মাশাআল্লাহ, পাখার সেট আপ দেখবেন, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্যালেন্স। কবুতরটা কিন্তু একবারে কালকের ভিতরে ডিম দেবেন। কবুতরটা এটা মাদি কবুতর ভাই, সিঙ্গেল কিন্তু বিক্রি করবো না, আপনারা অযথা কেউ সিঙ্গেল মাদি নেওয়ার জন্য কল দিবেন না। এটা আজকে পেয়ার দিব। কথা বলতে চাই, যদি কেউ ক্লাব থেকে রেস করার বা ভালো কবুতর খুঁজতেছেন যে রেজাল্ট করার জন্য 300 কিলো প্লাস রেস করবে এরকম কবুতর খুঁজতেছেন, বাজেট অল্প, ভালো কবুতর খুঁজতেছেন, তারাই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা আমি দাম চাইলে 5,000 টাকা বিক্রি করতে পারবো ভাই, 5,000 টাকা না, আজকের জন্য একদম 3,500 টাকা হলে পেয়ারটা কালেক্ট করবেন। কোনো দামাদামি করলে বিক্রি করবো না ভাই, একদম 3,500 টাকা, কোনো ধরনের দামাদামি নাই। যাদের ভালো লাগবে এই সবজি পেয়ারটা কালেক্ট করবেন। অরিজিনাল রেসার কবুতর, এটা বাবাটাও দেখাবো আমি, মাত্র 3,500 টাকা। দর্শক, একটা লাখ টাকার মাদি দেখাবো, এটা লাখ টাকার একটা রেসিং মাদি। কবুতরটার চাহনি দেখেন, এটা মাদি কবুতর ভাই, দেখেন মাশাআল্লাহ। কবুতরটার আমি জাস্ট একটু রিল্যাক্স হোক, কবুতরটা একটু দেখাবো আপনাদের। 24-এর একটা মাদি ভাই, ওর যেই কোয়ালিটি রে ভাই, ঠিক আছে, মানে ওরে যে নিবেন এক কথায় বলতে গেলে আপনি এই মাদিটা কিনতে গেলে অন্তত 20,000 টাকাও এই মাদি পাইবেন না ভাই। হ্যাঁ, একটা গ্যারান্টি ভাই, 20,000 টাকাও এই মাদি পাইবেন না। দেখেন মাদির কোয়ালিটি কারে কয় ভাই, খারাপ ভাই। এই দেখেন মাদি, মাদির কোয়ালিটি রে ভাই, আমি একটু পাখাটা দেখাই, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটিটা যেমন সুন্দর, মাদিটার কোয়ালিটি দেখেন।
মাদিটা কিন্তু হালকা কানি আছে, এটা ডিম বাচ্চার সমস্যা হয় না। নতুন মাদি, নর দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নেবে। এই যে দেখুন, তো যদি মাদিটা কারো ভালো লাগে কালেক্ট করবেন। মাদিটা একদম 4000 টাকা পড়বে এবং ডিম বাচ্চা তো 100% 24-এর মাদি, 24-এর ট্যাগ দেওয়া আছে। এটা ভাই খাড়া, ভাই খাড়া। চলুন কবুতরটা ব্যালেন্স দেখাইনি আমি আপনাদের। মাদিটার এই দেখেন ব্যালেন্স, দেখছেন? ইয়ে হলো ব্যালেন্স। যাদের হাই কোয়ালিটির নর আছে এই মাদিটা নেবেন। যাদের ভালো লাগবে মাদিটা একদম 4000 টাকা। যাদের টপ কোয়ালিটির নর আছে বিদেশি লাইনে তারা মাদিটা কালেক্ট করবেন, মাত্র 4000 টাকা করে মাদিটা নিতে পারবেন। এখন যে নটটা দেখাচ্ছি এটার পিডিক দিয়ে সব কিছুই ছিল। এটা হলো 15, আমার এক ছোটো ভাই কালেক্ট করে আনছিল। এটা একটা বাহিরের কবুতর বাচ্চা ছিল, বিআরপিএফসি ক্লাবের থেকে কালেক্ট করার ওর এই ইয়াটা। আমি যে সদস্য থেকে কালেক্ট করার ওনার নামটা আমি নাই ভাঙি। এবং অনেক হাই দাম দেয় নটটা আনছিল প্রায়, ও আনছিল প্রায় 17,000 না 18,000 টাকা দিয়ে নটটা আনছিল। তো আনছিল প্রায় মনে হয় 16 সালে, 16 না 17 সালের দিকে কিনে আনছিল কবুতরটা। ওনার এটা বাবা মার রেজাল্ট আছে, বাবার রেজাল্ট আছে, মার রেজাল্ট আছে, দুইটার কবুতরের রেজাল্ট আছে এবং এটার বাবা মার পিডিগ্রি সব কিছু ছিল। এবং দেখেন মাশাআল্লাহ, যত দেখবেন এই কবুতরটা বিগ সাইজ। এটা সেকেন্ড পিস দিতে পারবো না কেউ আজকে, এরকম কোয়ালিটির কবুতর দেখবেন। তো এটা 15 কবুতর, এই যে দেখেন 15 কবুতর। ওরা যখন কিনে আনছে ওর ক্লাব থেকে রেস করতে পারে নাই, ওরে কিনে আনছে ওনার থেকে কবুতরটা কালেক্ট করে আনছে। তো ওর থেকে আমি কবুতরটা কালেক্ট করছি। এখনও মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা খুব দুর্দান্ত বাচ্চা আসে ওর। তবে একটা কথা আমার বলছে, কয় শাওন ভাই যার থেকে নটটা আমি কালেক্ট করছি এখনও যদি ও মানে ছাড়া পায় যারটা তার বাড়িতে চলে যাবে। দেখেন মানে নটটা অ্যাক্টিভ জিনিসটা দেখানোর জন্য জাস্ট এত সুন্দর। আমি এর আগে একটা নর আনছিলাম, ওই নটটা আমি দিছিলাম রমজান ভাইরে, তো ওই নটটা বিক্রি করছিলাম 5000 টাকা। তো এই নটটাও বিক্রি করব। আচ্ছা, এটা শেষে চাইলে এই মাদিটাও দিতে পারেন, আপনারা চাইলে কেউ নটটা সিঙ্গেল নিতে পারবেন। তো আমি দুইটা কবুতরের মাদিটা হয়তো দেখাই দিই। তো এটা হলো মাদিটা, বিগ সাইজের একটা মাদি এবং চোখটা দেখে মাদিটা, মাদিটা খুব হেলদি, হেলদি একটা মাদি, আপনাদের দেখাই, দেখেন ঠিক আছে। যাদের নেদারল্যান্ডের নর আছে তারাই মাদি নিতেন। মাদিটা কিন্তু পাখা কাটা, এই যে পাক তুলে দিছে, পাক উঠতেছে।
তারা এই মাদিটা নিতে পারেন। তো দেখেন মাদিটার মানে হাইটটা দেখেন। আচ্ছা যাই হোক, যদি মাদিটা সিঙ্গেল নেন একদম 2000 টাকা পড়বে, আর নটটা নিলে একদম সিঙ্গেল 5000 টাকা পড়বে। এবং এইটার ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার কিছুই নাই, কারণ এর কয়েকটা বাচ্চা আমি না বিক্রি করছি, কিছুদিন আগে বাচ্চা নিছে, এখন 2-3 মাস যাবত আপাতত রেস্টে দিয়ে রাখছে। কারণ জানেন দামি কবুতরগুলো অতটা বাচ্চা কাচ্চা ওরা নেয় না। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই নটটা কালেক্ট করতে পারবেন মাত্র একদম 5000 টাকা হলে, আর এই মাদিটা কালেক্ট করলে একদম 2000 টাকা পড়বে। দর্শক, একজোড়া পাইথন জোড়া দেখাচ্ছি, এটা হলো মাক্সি একজোড়া পাইথন বিগ সাইজের। আজকে যতগুলো কবুতর দেখো সবগুলো একদম 100% বিগ সাইজ, এবং কবুতরগুলো চোখগুলো দেখবেন, এবং এটা কিন্তু অ্যাকুরেট কালার, একবার নর্মালি সেম টু সেম এবং বিগ সাইজের। চলুন কবুতরগুলো একটু দেখাই আপনাদের। দেখেন একটা হাতি সাইজের একটা নর, এটা হলো পাইথন 007-এর একটা বাচ্চা, বড় ভাই কিনে আনছিল, বেশ কিছু বাচ্চাও নিছে, বাচ্চাগুলো দিয়ে ছাড়াছাড়ি করছে। এটা হলো মাদি, এটা হলো নটটা। নটটার রিংটা দেখে আগে আপনাদের, রিংটার দাঁড়াটা আরও লাল ছিল, ঠিক আছে। এটা হলো নটটা, দেখেন মানে একটা কবুতরের সাইজটা কি পরিমাণ বিগ সাইজ, পরগুলো কাটা আছে কিছুটা, ব্যালেন্সটা একদম পারফেক্ট আছে এবং হেলদিটা, যে মাংস যেরকম ফাইটা বেরাইতেছে এরকম লাগে, কতটা বিগ সাইজের একটা নর কবুতর। এটা হলো মাদিটা, দেখেন মাদির চোখ একবারে পিওর মাক্সি, যেটা বলি আমরা পিওর মাক্সি কবুতর। মাদিটা সম্ভবত 2-4 দিন হইতে ডিম দিয়ে দিবে, 2-4 দিন হইতে ডিম দিয়ে দিবে মাদিটা। দেখেন একবারে লাটুমের মতো গোল, দুইটা কবুতর সেম টু সেম কালার, এক জোড়া মাক্সি। ইনশাল্লাহ যাদের হাই কোয়ালিটি একটা খুব মাক্সি পেয়ার চাচ্ছেন ছাড়াছাড়ির জন্য এই পেয়ারটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ একদম আজকের জন্য 3000 টাকা রাখা যাবে। বিগ সাইজ না হলে কবুতরের টাকা রিটার্ন। যদি কবুতর বিগ সাইজ এবং দেখেন একদম লেজে মাথা এক সমান কবুতরগুলো, যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, মাত্র 3000 টাকা হলে এই মাক্সি টপ কোয়ালিটির মাক্সি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন এবং এটার বাচ্চা দিয়ে 100% রেজাল্ট করতে পারবেন। ভাই যারা রেজাল্টের জন্য হাজার হাজার টাকা নষ্ট করতেছেন এই পেয়ারটা নিতে পারেন। তো আপনার কাছে ধরেন 10,000 টাকার পেয়ার আছে, আমার 3000 টাকার পেয়ার নিয়ে আপনি একসাথে বাচ্চা ছাড়েন, আলহামদুলিল্লাহ দেখেন কীরকম রেজাল্ট করে। আপনার 10,000 টাকার কবুতর রেজাল্ট করবে, আমার 3000 টাকার কবুতর রেজাল্ট করবে। নটটা অ্যাক্টিভ কি ভাই দেখেন, মানে মাদিটা সামনে ধরলে নটটা প্রচুর অ্যাক্টিভ। এই দেখেন একদম গোল লাটিমের মতো ভাই, মাদিও পাগল হয়ে গেছে। বাচ্চা নামছে সর্বোচ্চ 15 দিন হয়ে ওই কবুতরগুলার, 15 দিন হয়েছে বাচ্চা নামছে।
যাক, এটা একটু আপনাদের দেখায় দিলাম। ভাই এক জোড়া একদম ব্ল্যাক চেকার একটা পেয়ার দেখাচ্ছি, মানে এইরকম ব্ল্যাক চেকার কবুতর সচরাচর হয়তো বা কেউ দেখছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন ভিডিওতে দেখছেন, কিন্তু আমি যে পেয়ারটা দেখাচ্ছি এটা হলো মাদিটা হলো 2013-র, আর নটটা হলো আপনার একেবারে ইয়াংয়ে, নটটা হলো আপনার একেবারে ইয়াং, মাত্র 23-এর একটা নট. তো এটা হলো পেয়ারিং করা না, দুইটা আলাদা আলাদা, কেউ চাইলে জোড়া নিতে পারবেন, কেউ চাইলে পেয়ার নিতে পারবেন। বডির কালারটা দেখছেন, হ্যাঁ, এটা হলো অরিজিনাল ব্ল্যাক চেকার, এবং মানে যারা বিদেশি কবুতর দেখছেন ঠিক ওই ধরনের লাইনের কবুতর এটা। জাস্ট ওর চোখটা দেখেন ভাই, ওর চোখটা দেখেন, রেজাল্ট না করলে টাকা 3 গুণ ফেরত দেবো এইগুলা। এবং রেজাল্ট না যদি আমি যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে এই কবুতর অসম্ভব ভাই, অসম্ভব। দেখেন তোর কালারটা, হ্যাঁ কালার শেপ দেন, পরগুলো কিন্তু কাটা, মানে ব্ল্যাক চেকারের ভিতরে এই যে ওর যে আইসটাগুলো সিলভার, এবং ওর গলার যে ইয়াটা দেখেন মাশাআল্লাহ। মানে আপনি ভাই এরকম বিশেষ করে 10টা কবুতর পারলে ভাই আপনার আর কবুতর লাগবে না মাশাআল্লাহ। দেখছেন মানে সাইজটা কি, ওর সিনাটা চড়া যেরকম, এবং ওর চোখটা ভাই, ওর আমি যখন দেখছি ওর চোখটা দেখে আমি মুগ্ধ হইছি। এই দেখেন মাসালটা অবশ্যই দেখবেন ভাই, দেহা রে ভাই, এই দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের একটা মাসাল এবং ব্ল্যাক চেকার। এটা হলো নটটা। আচ্ছা চোখটা আমি একটু ভালো করে দেখাই। যার থেকে কবুতরগুলো আনছি ও আমার খুব কাছের একটা ছোট ভাই। এবারকার মাদিটা দেখাই, আমি ওর বাচ্চায় না কয়েকটা বাচ্চা না বিক্রি করছি। ওর একটা মাদি বাচ্চা না বিক্রি করছিলাম আমাদের এখানেই 2500 বলে, হ্যাঁ নরসিংদী 2500 বলে যেটাকে। এই দেখেন এটা হলো মাদিটা, ওইটা ওরই বাচ্চা ছিল। আচ্ছা এই কবুতরটা যার থেকে নেওয়া ও দেশের বাইরে চলে যাবে দেখে সব কবুতর লফটে যত কবুতর সেট আপ করছিল সব বিক্রি হয়ে গেছে। আর যে দামে ভাই কিনছে ওরে মনে করেন যে কী করবো, যে ওর যাতায়াত ভাড়াও আমরা দিব না। দেখেন মাদি, এই দেখেন 2013-র একটা মাদি, ঠিক আছে। এগুলা আপনার পুরান কবুতর জানেন যে এগুলা কত দাম দেয় কিনা, যার কবুতর সে জানে ভাই কত দাম দেয় কালেক্ট করছে। দেখেন কবুতরটা একদম তীরের মতো।
শেপটা দেন, মাদির শেপ। তো ব্ল্যাক চেকার যদি এরকম সুন্দর ব্ল্যাক চেকার কেউ জোড়াটা কালেক্ট করতে চায় ভাই, জোড়াটা একদম 5000 টাকা পড়বে যদি সিঙ্গেল কেউ কালেক্ট করে, মানে যেরকম কেউ নন নিল মাদি নিল, সিঙ্গেল সিঙ্গেল নিলে 3000 টাকা পার পিস পড়বে। আর যদি কেউ জোড়া নেয় একদম 5000 টাকা হলে জোড়াটা নিতে পারবে। ফুল ব্ল্যাক চেকার রেজাল্টের জন্য দুর্দান্ত হবে পেয়ারটা। ভাই দুইটা কবুতর দেখাচ্ছি, এই দুইটা কবুতর আমি ইতিপূর্বে মানে এর আগেও আমি কবুতরগুলো বিক্রি করছি, হ্যাঁ। তো ওনার বাসায় আমার ডাক দেনি আবার পেয়ারটা দিছে। আসলে এই ধরনের কবুতরগুলো যতবার ছাড়বেন ততবারই চলে আসবে আপনার বাসায়। এইটা হলো ওই ধরনের কবুতর। তো এর আগে মনে হয় আমি যশোরে এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, উনি দেশে বাইরে থাকে, ওনার কাছে বিক্রি করছিলাম আমি কবুতরগুলা। তো ওইবার কবুতরগুলা বিক্রি করছিলাম মনে হয় সম্ভবত 3000 টাকার মতো। তো আজকে কিছুটা স্যাক্রিফাইস করে দিব। তো আগে কবুতরগুলো দেখাই। আচ্ছা, এইটা হলো নটটা, পুরো শয়তানের মতো দেখতে পারে। এবং এই দেখেন, মানে এই মনে হয় পাখা কাইটা রাখছিল, এই যে পাখা উঠছে চলে আসছে, ঠিক আছে, এরকম কিছু একটা। গ্রিজেল কবুতরগুলো চোখ, ভাই একটা কথা কি, এই কবুতরগুলো যার থেকে আনা ওনার বাসার রকেট কবুতর। ভাই এটা আমার বাড়ির রকেট, ও উড়লে ওরা উড়লে মনে করেন যে একদম 2-3 ঘন্টার জন্য গায়েব হয়ে থাকে। চোখের মাসাল দেখেন, হেলদি, একদম মনে হয় জিম করা হয়েছে ওরে দিয়া, ওরা কোনো জিমে ভর্তি করানো হয়েছে এরকম একটা কবুতর। দেখেন মাদিটা কি মাশাআল্লাহ, দুইটা কবুতরে 22-এর, কিন্তু বাচ্চা কাচ্চা খুব কম নিছে এগুলার দিয়ে। দেখেন কখনো আর ব্যালেন্স সরবে না। এটা হলো মাদিটা। যদি কারো এই পেয়ারটা ভালো লাগে কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র 2500 টাকা হলে পেয়ারটা নেবেন। যদি কবুতর হাতে পাওয়ার পরে মনে হয় যে না ভাই আমার কবুতরের কোয়ালিটি ভালো লাগে না, মানে কি বলবো যে একদম বুলেটের মতোই দাঁড়ায় থাকে, ওদের চাহনি মানে আমার ছাইরা দে ভাই, কোনো রকম ছাড়া পালে মনে করেন যে জায়গাটা একবার যারটা তার বাড়িতে। মাত্র 2500 টাকা হলে এই গ্রিজেল, হোয়াইট বার গ্রিজেল জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। কিন্তু বার আছে, মানে সরি হোয়াইট বার না, মানে এলো মানে বার সিস্টেম যে গ্রিজেল, মানে সাদা গ্রিজেল যেটা, এটা বলি আর কি। তো কালেক্ট করবেন মাত্র 2500 টাকা হলে। অনেকদিন ধরে বলতেছেন যে শাওন ভাই ডাইরেক্ট বিদেশি কবুতর আছে কিনা আপনাদের কাছে। তো এটা হলো এনএল এর, মানে নেদারল্যান্ডের আপনার ডাইরেক্ট বিদেশি কবুতর। তো দুইটা কবুতরে কিন্তু আপনার এই দুইটা কবুতর কিন্তু আসলে ওনার ইম্পোর্ট করা ছিল, ইম্পোর্ট করা কবুতর ডাইরেক্ট, ঠিক আছে। আপনারা বিশ্বাস করলে অনেক কিছু, না বিশ্বাস করলে এগুলো চিপ ছিল, ট্যাগ ছিল, সবগুলাই কাটা। তো কাটার কারণ হলো এই ট্যাগগুলো হলো অনেক মোটা, কিন্তু ওই ট্যাগগুলো ছিল চিকন, যার কারণে আপনার পা আটকে গেছে যখন ট্যাগগুলো কাটা হয়েছে। তো চলুন কবুতর দুইটাকে দেখাই। আচ্ছা ভাই, এটা হলো নটটা, নেদারল্যান্ডের নটটা এটা।
দেখেন ওর পায়ে ক্লিপটা একটা না কাটলে আসলে এই কবুতরগুলো আমি হয়তো প্রমাণ দিয়ে বিক্রি করতে পারতাম, কারণ ভাই একটা জিনিস এভাবে কোনো কিছু না থাকলে বইলা বিক্রি করা নিজের কাছেও খারাপ লাগে। কবুতরটা যথেষ্ট পরিমাণ হার্ড, কবুতরটার সাইজ দেখবেন। আমার প্রত্যেকটা কবুতর আজকে এরকম বিগ সাইজ না হলে আমি টাকা রিটার্ন দেব ভাই। দেখেন সাইজ যেমন কবুতরটা, এই যেটা কাটাও আসলে এটা বোঝা যায় ভাই। এই ধরনের কবুতরগুলো কিচ্ছু লাগবে না ভাই, আসলে কিছু যারা কবুতর চেনে ওটা দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে ভাই। দেখেন এবং ওর ব্যালেন্সটা দেখেন, এসব কবুতর ব্যালেন্স কখনোই আপনার মানে যেমনই করেন আপনার ব্যালেন্স একদম স্ট্রং থাকবে। দেখেন এই জায়গাটা একদম মানে এই জায়গাটা চড়া, প্রায় ওর বডিটা প্রায় 8 আঙ্গুল আছে। দেখেন মাসাল বিগ সাইজ এবং ওর পুরো হেভি একটা মাসালের কবুতর। এবং এটার ওরকম বা কিছু দেখেন, এটা নটটা, এটা হলো মাদিটা, মাদিটা হালকা মল্টিং আছে, সাইজও মাদিটা প্রচুর বিগ সাইজ। এ দেখেন মাদির চোখ, মল্টিংটা চেঞ্জ হলে আরও সুন্দর হবে মাদিটা। সাইজটা ভাই এই ধরনের নর পাওয়া টাফ। এটা তো মাদি দেখেন, মানে রানিং ডিমে তো উঠে আনছে কিন্তু কবুতরটা। এটা কিন্তু এইটার সাথে এটা পেয়ার না, কিন্তু এই দুইটা কিন্তু আপনি চাইলে পেয়ার করতে পারবেন। কারণ নটটা দিয়ে গত সিজনে প্রায় 7-8টা বাচ্চা নেওয়ার পরে নটটা রেস্টে দেওয়া হয়েছিল, মাদিটা আবার ব্রিডিংয়ে রাখা হয়েছিল। তো যাই হোক, এখন আবার মাদিটা হালকা মল্টিং আসছে, যে নেবেন হয়তো মাসের খানিক লেট হবে ডিম পাড়তে। তো অনেকে কবুতর নিলে দেখেন একটা রেসিং কবুতরের বৈশিষ্ট্য যতটুকু লাগে ওরা দেখলে আপনি বুঝতে পারেন যে ও অরিজিনাল রেসিং কবুতর। আচ্ছা যাই হোক, এখান থেকে নটটা সিঙ্গেল নিলে একদম 4000 টাকা পড়বে, মাদিটা সিঙ্গেল নিলে 3000 টাকা, আর জোড়াটা নিলে একদম, শুধু জোড়াটা সাপেক্ষে, জোড়াটা নিলে একদম আজকের জন্য 5500 টাকা যদি জোড়া নেয়। আর সিঙ্গেল ভাই এখন বলতে পারেন ভাই দুইটা এত দাম বেশি চাইলেন ভাইঙ্গা ভাইঙ্গা, দাম একসাথে ভাই, একসাথে হিসাবটা আলাদা, জোড়ার হিসাবটা আলাদা। যদি কেউ জোড়াটা নেন একদম 5500 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, হ্যাঁ আচ্ছা আরও ডিসকাউন্ট করে দিলাম, সিঙ্গেল নটটা নিলে একদম 3500, মাদিটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা।
আর জোড়াটা নিলে একদম ৫,৫০০ টাকা পড়বে। অনেকেই বলছিলেন যে শাওন ভাই বিগ সাইজের আফসান নট দেখান, যেটাকে সিলভার, যেটা পুরো অরিজিনাল সিলভার আফসান যারা চিনেন। তো এটা কিন্তু একবারে ইয়াং একটা নট এবং কবুতরটার চোখটা যদি একটু ভালো করে ফলো করেন দেখেন ওর চোখের প্যাটার্নটা অন্যরকম, একবারে পুরো আনার চোখের। এবং চলুন কবুতরটা দেখে, পুরো বডিটাই কিন্তু ওর সিলভার বিগ সাইজের নট। দেখেন ওর চোখের আইসটা একটু ডিফারেন্ট এবং চোখটাই অন্যরকম, ওর শেপটাই অন্যরকম, ঠিক আছে। এই যে একেবারে ইয়াং কবুতর, 22-এর নর, 22-এর নর এবং ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা সিলভার আমি তো না জেনে না বুঝে সিলভার বলতে পারি না। দেখেন ওর পুরো বডির প্যাটার্নটা ওই যে দেখেন ছেড়ে দিয়েছে কিন্তু কবুতর। এবং যাদের বিগ সাইজের মাদি আছে, বিশাল ভাই বিশাল, ওর সাইজটা একবারে বিশাল সাইজ। তো এই আফসান নটটা নিলে কেউ নিতে পারেন, একদম আজকে ৪,০০০ টাকা পড়বে, কোনো ধরনের দামাদামি নাই, ঠিক আছে। ওর একটা ভাই আমি আনছিলাম, ওইটা পেয়ারই আমার ঘরে পুড়ে গেছিলো। তো যাই হোক, যাদের ভালো লাগবে নটটা কালেক্ট করবেন, একদম ৪,০০০ টাকা পড়বে। ভাই এখানে একজন রেড চেকার দেখাচ্ছে মিডিয়াম সাইজের, এবং কবুতরগুলো দেখেন কি পরিমাণ ছটফট করতেছে। এটা একটা দুই জোড়া একটা পেয়ার দিব, এটা হলো একজোড়া রেড চেকার, দেখেন কি পরিমাণ ছটফট করতেছে। এটা হলো মাদিটা, এটা হলো সবজি পেয়ার, দেখেন ভাইব্রেশন কারে বলে, ঠিক আছে। তো যারা কম দামে সবজি পেয়ার খুঁজতেছেন তাদের জন্য এটা হলো নটটা, দেখেন এই হলো তার মাদি। দুইটা কবুতর কি পরিমাণ ছটফট করছে। আসলে এই কবুতরগুলা রানিং ফ্লাই করা রেসার কবুতর। এখানে একজোড়া রেড চেকার, একজোড়া সবজি, দুইটা কবুতরের ডিম বাচ্চা একদম রানিং। ইস, আসলে ছাড়া কবুতরগুলো সবসময় মনে করেন বিরক্ত করে। তো যাদের বাজেট একেবারে সীমিত তারাই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। দুই জোড়া কবুতর আছে একদম আজকের জন্য মাত্র ৩,০০০ টাকা হলে এক জোড়া সবজি, এক জোড়া রেড চেকার, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। হ্যাঁ, ৩,০০০ টাকা দিবেন, আপনার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ৩,০০০ টাকা দিলে হবে, কোনো ডেলিভারি চার্জ এক্সট্রা টাকা দিতে হবে না। দর্শক এখন দেখাবো একটা চুইটাল মিলি রেসার নর, এবং খোপা হলেই চলবে না, কবুতরটার সাইজ থাকতে হবে এবং চোখের প্যাটার্ন ভালো হতে হবে। অনেকে দেখা যায় কবুতর বিক্রি করে রেসার বলে নাক নাই, কবুতরের চোখ ভালো না, ঠিক আছে। তো ওইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তারপরে বললাম আসলে এরকম কোয়ালিটির ফেদার না হলে আলহামদুলিল্লাহ যাদের অবিশ্বাস থাকবে বলবেন এখান থেকে ছেড়ে দেবো, যারটা তার বাড়ি চলে যাবে আলহামদুলিল্লাহ ওনার বাসার থেকে যা নিয়ে আসবেন। কবুতরটা নরসিংদীর এক ভাইয়ের থেকে কালেক্ট করা, ওনার ইনপুট করা কবুতরের বাচ্চা এগুলো।
বিগ সাইজের, অনেক বিগ সাইজ এগুলা। তো এটা ব্যালেন্সটা আমি একটু দেখাই আপনাদের, স্ট্রং ব্যালেন্স। কবুতরটা যতটা সুন্দর তার চাইতে আরেকটা কথা হলো কবুতরটা মাদি দিলে সাথে সাথে পেয়ারিং করে ফেলবে, এরকম বিগ সাইজের একটা নর। তো এই চুইটাল মিলি নটটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য মাত্র 3000 টাকা হলে এই চুইটাল মিলি নটটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামির অপশন নাই, মাত্র 3000 টাকা হলে বিগ সাইজ। দেখেন, আমি সচরাচর একটা কথা বলতে পারি যে এরকম 100 কবুতর কিনলে এরকম এক পিস কবুতর মিলে, যেটা এটা কিন্তু ডাইরেক্ট ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা ভাই। যাদের ভালো লাগে মাত্র 3000 টাকা হলে মিলি রেসার নটটা নিতে পারেন। তো দর্শক একটা মাদি দেখাচ্ছি, 24-এর মাদি, সাইজ বিগ সাইজের। দেখেন ভাই মাদি গিলা কি, যাদের বিগ সাইজের নর আছে এবং ভালো মাদি খুঁজতেছেন তাদের জন্য এই মাদিটা কালেক্ট করতে পারেন। দেখেন চোখটা একদম 100-100 চোখের একটা মাদি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না ভাই। এখানে আমি তিনটা মাদি দেখাবো, এই মাদিগুলো পার পিস নিলে মাত্র 2000 টাকা পিস পড়বে। দেখেন আরেকটা মাদি ছাড়লাম ভাই, মানে কোয়ালিটি দেখেন ভাই, কালারটা যেমন সাইজটা তেমন, চোখটা দেখেন ভাই। এই যে আরেকটা মাদি দিচ্ছি, এইগুলা যেমন কালার, মানে যেমন কালার তেমন সাইজ। তো তিনটা মাদি ভাই, তিনটা মাদি যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য একদম 5000 টাকা পড়বে। এবং প্রত্যেকটা মাদি যেমন দেখতেছেন চোখ দিয়ে যেরকম আগুন ঝরে এরকম আগুন ঝরা, এবং কোয়ালিটি কি ভাই দেখেন, তিনোটাই কিন্তু মাদি। দেখেন কবুতরের চলন বলন দেখলেই তো ভাই মন ভরা যায়, মানে এরকম কোয়ালিটির মাদি। তিনটা মাদি যদি কেউ নেয় পার পিস পড়বে 2000 টাকা করে। যদি কেউ একসাথে তিন পিস মাদি নেয় একদম 5000 টাকা পড়বে। এই তিনটা মাদি একদম 5000 টাকা। যাদের নর না থাকলেও ভাই মাদিগুলো কালেক্ট করে রাখেন, সবসময় এরকম মাদি দিতে পারবো না, তাও সবগুলো আবার 24-এর মাদি, ঠিক আছে, 24-এর মাদি। এই যে এই মাদিটা প্রায় 23-এর ট্যাগ লাগানো, কিন্তু এই মাদিটাও 24-এর। তো তিনটা মাদি এরকম, মানে ভাই আমি এক কথা বলি, অসম্ভব সুন্দর না হলে আমি বলতাম না এইভাবে আপনাদের। তিনটা মাদি মাত্র অনলি অন 5000 টাকা ভাই। এই দেখুন দর্শক, এই যে তিনটা মাদি দেখালাম, দেখেন মাদিটা খালি একটা নরের লগে ছাড়ছি, সাথে সাথে পেয়ারিং করে ফেলতেছে। এটা হলো 5000 টাকা যে নটটা দেখাইছিলাম 15-র, ওই নটটা দেখেন এই যে মানে কতটা অ্যাক্টিভ, মাত্র কিন্তু মিটিং করছে, আবার করতেছে, নাম নিচে নাম। মানে আপনার কোয়ালিটি দেখেন যে মাদিগুলো দিছি, এই একটা মাদির দামই আছে ভাই 5000 টাকা। তো আলহামদুলিল্লাহ মাদারীপুর থেকে এক ভাই আইসা অনেকগুলা কবুতর দিয়ে গেল, এই যে এই কবুতরগুলো দিয়ে গেল। তো এই যে এখানে আরেক জোড়া কবুতর দিয়ে গেছে, এই যে একটা পাইথন মাদি দিয়ে গেছে। ভাই এইগুলার যে কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ অনেক কবুতর কালেক্ট করছি, আমার জন্য দোয়া করবেন আপনাদের এই কবুতরগুলো যেন ঠিকঠাক মতো সহি সালামতে সুস্থ সবলভাবে যেন দিতে পারি, আলহামদুলিল্লাহ। তো দর্শক, সবসময় আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।